হ্যালো গাইস, welcome নতুন back to the game play video. আজকের এই ভিডিও খুবই খুবই ইন্টারেস্টিং এমন একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে তোমাদের নতুন একটি লিঙ্ক দিতে আমি চলে এসেছি। আমি কিন্তু এতদিন ভিডিও ছাড়তে পারি নাই, মাঝখানে দুই একদিন ছাড়ছিলাম, তার জন্য কিন্তু আমার চ্যানেল একদম ডাউন হয়ে পড়েছে। তার জন্য সবাইকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন। হ্যাঁ, এখন মূল কথায় আসি। আমাদের গেমে কিন্তু নতুন একটি লিঙ্ক অ্যাড হয়েছে, এটা হলো সুপার গাড়ি। হ্যাঁ গাইস, নতুন একটি গাড়ি আমাদের গেমে অ্যাড হয়েছে। এটা হলো এই যে এইখানে মোবাইলের মধ্যে এটা লিঙ্কটা আছে। লিঙ্কটা কোথায় থেকে অ্যাড করতে হবে এবং কিভাবে লিঙ্কটা মানে তোমাদের গেমে সেট আপ করে পুরো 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 জিনিসটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তো let's go, ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। তো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের গেমে কিন্তু নতুন একটি গ্লিচ বের হয়েছে, এই গ্লিচটা আমি তোমাদের এখন দেখাবো। তো এই গ্লিচটা কিন্তু একদমই সহজ আর অনেকটাই ফানি। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো। তার জন্য কিন্তু এই গ্লিচটা করে সে একটি মজা পাবে, মানে আর কি ফিল পাবে। তো গ্লিচটা তোমাদের দেখানো যাক। আর হ্যাঁ, এই তোমরা যদি গ্লিচটা করতে চাও তাহলে তোমাদের এই যে এখানে আসতে হবে। এখানে এসে এই দেখো দুইটা এই যে এখানে দাঁড়াবে, ঠিক এখানে দাঁড়াবার পরে তোমরা এখানে যত বয় গার্ল যেটা ইচ্ছে এটা মানে ডায়াল করবে আরজেস টুলে। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো, আরজেস টুলে। এখন কিন্তু ডায়াল করার পর দেখো আমি এখানে বয় লিখছি, বয় বয়, তারপরে হলো টু, বয় টু দিয়ে এই যে সেভ করে দিলাম। এখানে কিন্তু এনপিসি আসার সাথে সাথে কিন্তু এখানে মানে মরে যাবে। দেখো আবারও ডায়াল করছি, এই দেখো ঠিক মতো দেখো একটু, এই দেখো কো ডায়াল আসে কো, এই যে এই দেখো দেখতেই পারছো এখানে কিন্তু যত কিছু ডায়াল করবে সাথে সাথে কিন্তু মরে যাবে। এখানে ওপেন হওয়ার পরে কিন্তু মরে যাবে। আর এটা কিন্তু অনেক ফানি। তো এই গ্লিচটা কিন্তু অনেক ফানি, আর দেখলে তো আমি এরকম ভাবে গ্লিচটা করতে হয়। তো আরেকটা তোমাদের এখন তোমাদের দেখাবো নতুন সেই গাড়িটি। এই গাড়িটি কিন্তু কি রে, এটা এরকম হলো কেন? ও দাঁড়াও, এখানে মেরে দিই। এটা কত সময় হয় না, মানে কত সময় হয় আবার কত সময় হয় না, দাঁড়াও মেরে দিই। এই যে এই যে এই যে মেরে দিয়েছি। এখন চলো বাইরে যেয়ে তোমাদের বলে দিই নতুন গাড়ির লিঙ্ক। হ্যাঁ গাইস, এই গাড়ির লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখন গাড়িটি দেখানো যাক, চলো আমরা বাইরে যাই। দাঁড়াও, এখানে ডায়াল না না, এই যে এখানে দেখতে পাচ্ছ নতুন একটি জিনিস অ্যাড হয়েছে, এটাই কিন্তু আমাদের মানে নতুন একটা গাড়ি আছে, মানে গাড়ির লিঙ্ক। তো let's go, বাইরে কিন্তু আমরা এসে পড়েছি। এখন তোমাদের নতুন সেই গাড়িটির লিঙ্ক দেখাবো। হ্যাঁ গাইস, নতুন সেই গাড়িটির লিঙ্ক। আর এখানে কিন্তু আমাদের গেমে কিন্তু এই যে এই, আর হ্যাঁ আমাদের গেমে কিন্তু সেই গাড়িটির লিঙ্ক আছে, কিন্তু ওই গাড়িটির লিঙ্ক কোথাও কি কই, ওই গাড়িটির লিঙ্ক মানে গাড়ি চেঞ্জ করা যায় না, গাড়ি না চাকা এবং কালার এটাও কিন্তু চেঞ্জ করা যায় না। কিন্তু এটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, এটা কিন্তু খেলনা একটি গাড়ি। তো এই যে দেখো লিঙ্কটা, এই যে এই লিঙ্কটা কিন্তু আমাদের অনেক কিছু মানে এই লিঙ্কের ভিতরেই আছে। এই যে এই লিঙ্কের ভিতরেই কিন্তু এই যে এই লিঙ্কটা, এটা কিন্তু চাপ দেওয়ার পরে দেখো এটা কি গাড়ি, ওয়াও, দেখতে পাচ্ছ এই গাড়িটাই কথাটা আমি তোমাদের বলেছিলাম। এই গাড়িটি কিন্তু অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি আমাদের নতুন আপডেটে এসে পড়েছে। আর এই গাড়িটির লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমাদের আগেই করেছিলাম মানে বলেছিলাম। আর দেখতে পাচ্ছ এই গাড়িটার স্পিড মানে মানে টান আর স্পিড সেই লেভেলে একটি। তো এই গাড়িটা তোমরা যদি নিতে চাও, তোমরা যদি এই গাড়িটা তোমাদের মানে স্পিডটা মানে এই গাড়িটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আর দেখতে পাচ্ছ এটা অল্প জায়গায় কিন্তু অনেক টান হয়ে যায়, মানে অনেক স্পিড হয়ে যায়, এতটাই স্পিড হয় যেটা বলার মতো না। আমি কিন্তু চালাইছি, এটা অনেকবারই চালাইছি। আমি নেওয়ার পরে আমি খালি খালি চালাইতে আসলাম, মানে তোমাদের ভিডিও কোন সময় দেবো এটা আমি নিজেও জানি না। আর দেখো অসাধারণ কিন্তু গাড়িটির মানে লুক। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।